ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজীবন সদস্যপদ বাতিল করা হয়েছে। বুধবার বারোই নভেম্বর ডাকসুর দ্বিতীয় কার্যনির্বাহী সভায় তার সদস্যপদ অবৈধ ঘোষণা করা হয়েছে। সভা শেষে রাতে এক সংবাদ সম্মেলনে এ সিদ্ধান্তের বিষয়টি নিশ্চিত করেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজীবন সদস্যপদ বাতিল করা হয়েছে। বুধবার বারোই নভেম্বর ডাকসুর দ্বিতীয় কার্যনির্বাহী সভায় তার সদস্যপদ অবৈধ ঘোষণা করা হয়। সভা শেষে রাতে এক সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তের বিষয়টি নিশ্চিত করেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। তিনি বলেন, শেখ হাসিনাকে আজীবন সদস্য পদ দেওয়ার বিষয়টি ছিল অবৈধ এবং ডাকসুর গঠনতন্ত্রের বাইরে গিয়ে দু হাজার উনিশ সালে একটি রেজুলেশনের মাধ্যমে তাকে অগণতান্ত্রিকভাবে এটি দেওয়া হয়েছিল। আজকের সভায় এই রেজুলেশনটি বাতিলের সিদ্ধান্ত হয়েছে। বুধবার রাতে ডাকসু কনফারেন্স রুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও ডাকসুর সভাপতি অধ্যাপক নিয়াজ আহমদ খান। সভায় ডাকসুর ভিসি, জিএস ও এজিএস সহ কার্যনির্বাহী পরিষদের সব সদস্য উপস্থিত ছিলেন। এর আগে দু হাজার উনিশ সালে ডাকসু থেকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আজীবন সদস্য পদ দেওয়া হয়েছিল। ওই সময় ডাকসুর ভিপি ছিলেন নুরুল হক ও G S Golam Rabbani. Mahadi Hasan Bian, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এ ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।